বিজয় মাসের জন্য ইনশাল্লাহ ভাই কুরিয়ার চার্জ ফিফটি পার্সেন্ট করে দিবেন। চল্লিশ হাজার টাকার নিচে ধামাকা অফার, ধামাকা থাকবে ভাই বিশ হাজার টাকায় বাইক, তিরিশ হাজার টাকায় বাইক, বত্রিশ হাজার টাকায় বাইক, বত্রিশ সবগুলো গাড়ি digital plate smart card, disc brake, দশ বছর কাগজ, বিশ হাজার টাকা।
দিতে পারবেন তো? কি দাম আছে শুনি? বিশ হাজারে, তিরিশ হাজারে, বত্রিশ। সবগুলো কি ভাই ডিজিটাল পেড স্মার্ট কার্ড? ভাই ডিস্ক ব্রেকের গাড়ি নাকি ভাই?
পঞ্চাশ হাজার টাকার নিচে আছে হচ্ছে আরকেএস, মাত্র আটচল্লিশ হাজার টাকা, ওয়ান টোয়েন্টি ফাইভ, দশ বছর কাগজ, তিন তিনটা বাইক মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে।
বিশ হাজার টাকা। ফার্স্ট পার্টি
বাইশের মডেল সুজুকি এক্সেস, একুশের মডেল, প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
টাকায়
প্যাশন প্রো প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা।
টাকায়
লিভো প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মডেল কত ভাই?
মডেল হচ্ছে বাইশের মডেল, বিশের মডেল, একুশে কিনা, একুশে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নিরানব্বই হাজার টাকা, লাখ টাকার নিচে। মডেল একশো ষাট C C Apache R T R first party smart card, price থাকবে হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
টাকায়
Special edition army colour, double ডিক্সের bike. আর এই গাড়িটা দশ বছর কাগজ, আর এই গাড়িটার প্রাইস থাকবে হচ্ছে ধামাকা অফার মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কোথায় আসতে হবে বলুন তো ভাই?
আসতে হবে, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে এক মিনিটের রাস্তা কোটবাড়ি ব্রিজ, অথবা আব্দুল্লাহপুর এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, যারা আসতে পারেন তাদের জন্য কি এই বিজয় মাসে কুরিয়ারে করে দিতে পারবেন?
জি ভাই, আমাদের প্রতিটা গাড়ি যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে আর কি দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ার থেকে দিয়ে গাড়ি কন্ডিশনের মাধ্যমে নিয়ে যেতে পারবেন।
আজকে কুরিয়ার চার্জটা ফিফটি পার্সেন্ট করে দেওয়া যায় বিজয় মাসের জন্য,
বিজয় মাসের জন্য ইনশাল্লাহ ভাই কুরিয়ার চার্জ ফিফটি পার্সেন্ট করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিব।
দিতে পারবেন তো? ওকে, আজকে লাইভ থেকে যারাই বাইক কিনবেন মিস করবেন না, fifty percent courier charge free সহ এই ডিসেম্বর মাসের শেষের একটা পঁচিশ সালের একটা নাড়াচাড়া একটা অফার নিয়ে চলে আসছে, লাখ টাকা নিচে ম্যাক্সিমাম বাইক। এই যে পাগলা একটা আইটিআর দেখাই ভাই, এই ঘোড়াটা কি আজকে বলা যায় পুরো ইতিহাস রেকর্ড করতে পারবে?
পাগলা ঘোড়া ভাই, ইতিহাস রেকর্ড করে দেবো আজকে এই ঘোড়া। এই ঘোড়াতে ভাই আজকে থাকবে আপনার ইতিহাস রেকর্ডের দাম।
আচ্ছা ওকে, এই ঘোড়া দিয়ে শুরু করে চলেন আজকে।
এই ঘোড়াতে দিবেন ভাই।
ওকে চলেন,
ভাই গাড়িটা হচ্ছে দুই হাজার উনিশের model, first party smart card, গাড়িটা super fresh, first party smart card, গাড়িতে কোথাও কোনো কাজ কাম করানো লাগবে না, জাস্ট নিবেন আর চালাবেন, চাকা চোকা সবকিছুই ভালো আছে।
উনিশশো super fresh বলা যায়। টায়ারের কি অবস্থা? ও ব্র্যান্ড নিউ টায়ার।
জি, আর কোনো কাজ নাই, জাস্ট নিবেন, মোবিলটা পাল্টাবেন আর গাড়ি চালাবেন, মোবিলটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা, কাজ বলতে কোনো কাজই নাই নাকি? শুধু মোবিলটা একটু চেঞ্জ করতে হবে, তাছাড়া কোনো অপশন নেই আর।
জি, আর এই গাড়িটার প্রাইস থাকবে কত ভাই জানেন?
আচ্ছা কত ভাই?
ভাই নব্বই হাজার টাকা দিয়ে দিলাম, উনিশের মডেল একশো ষাট সিসি, নব্বই নিচে যান দুই হাজার টাকা কম, অষ্টআশি হাজার টাকা।
নব্বই, নব্বই নিচে, নব্বই নিচে, নিচে নব্বই আজকে পঁচাশি হয়ে যাক, আজকে স্পেশাল হবে।
না ভাই পঁচাশি দিলে তো ভাই বাঁচবো না ভাই, সাতাশি হাজার টাকা ভাই, আপনার কথা রাখলাম, সাতাশি হাজার টাকা, উনিশের একশো ষাট সিসি আরটিআর, পঁচাশি দিলে হৃদয় ভাই থাকবো না ভাই, যান দিলাম পঁচাশি হাজার টাকায় একশো ষাট সিসি আরটিআর,
পাঁচ পাঁচটা না, আজকে পঁচাশি করে দেন যান, বিজয় মাস তো দিয়ে দেন যান। ওকে, তাও আবার অরিজিনাল মডেল, উনিশের মডেল,
উনিশের মডেল একশো ষাট সিসি কিন্তু ভাই, দেড়শো না,
যেটা আঠারো মডেলের বাইকের দাম আজকে উনিশের মডেল পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে।
উনিশের মডেল পাবেন। জি
চলেন আজকে চলে যাই একটু কম বাজেটের গাড়ি দেখাই।
ভাই, কম বাজেটের মধ্যে প্রাইস একদম, যারা যাদের সাইকেল কেনার বাজেট আছে, যাদের সামর্থ্য আছে সাইকেল কিনবেন তারা, তারা আমাদের শোরুমটা একটু ভিজিট করে যান, সাইকেলের দামে বাইক পাবেন ভাই।
আচ্ছা, সাইকেল দামে দিতে পারবে? ঠিক আছে, দেখি আজকে কত ভাই?
প্রাইস থাকবে কত ভাই জানেন? ডিস্ক ব্রেক কিন্তু ভাই, ডিজিটাল প্লেট, দশ বছরের কাগজ, ডিজিটাল প্লেট আছে, ডিস্ক ব্রেকের আবার দশ বছর কাগজ, আবার সেলফ আছে ভাই।
ডিস্ক ব্রেক, ও ডিজিটাল প্লেট আছে, ডিস্ক ব্রেকের আবার সেলফও আছে। দিবেন কত আজকে এটা?
ভাই দিব কত জানেন?
কত ভাই?
বাইশ হাজার টাকা দিব, বিশ হাজার টাকা ভাই সাইকেলের দাম, বিশ হাজার টাকায় Disc brake, self start, তারপরে হচ্ছে ডিজিটাল প্লেট, দশ বছর কাগজ, বিশ হাজার টাকায়,
না ভাই, ভাই ভাই অনলি অনলি আসলে বিশ, ও মাই গড, বিশ হাজার লেগে সেলফে ডিস্ক ব্রেক ডিজিটাল প্লেটে এই বাইকও নাকি পাওয়া যায় ভাই?
মাত্র বিশ হাজার টাকা। জি
এটা লাগে আবার কারাকারি লাগলে দিতে পারবো তো নাকি?
ইনশাল্লাহ ভাই, যার ভাগ্যে আছে সে পাবে ভাই, যে আগে আসবে সে পাবে।
যে আগে আসবে সেই পাবে।
জি
ওকে, এটা কিন্তু সীমিত স্টক, সীমিত, আজকে অফার থাকবে উড়া দুরা, আসতে হবে তাড়াতাড়ি।
জি
এই যে আরেকটা কিন্তু আছে ডিস্ক ব্রেকের, এটা আপনার হচ্ছে এই রানার বুলেট, বুলেট
বুলেট ভাই, বুলেট সাউন্ড শুনলে আশা করি গাড়ি আপনি নেবেন।
মানে বুলেট কি বুলেটের মতো সাউন্ড নাকি?
বুলেট বুলেট চাকা গুলা দেখান, চাকা গুলা নতুন, দুইটা চাকাই নতুন, দোনোটা চাকা নতুন, দুইটা চাকাই নতুন।
বুলেটের একদম ব্র্যান্ড নিউ টাকা লাগাচ্ছে না, দুইটাই নতুন।
সিট কাভারটা একটু বেঁধে নিতে হবে আমার গ্যারেজ নিতে, যার কারণে আমরা এগুলো কাজ করতে পারি না টুকটাক কাজগুলো।
আচ্ছা, এটা হচ্ছে আপনার নাম্বার করা না?
নাম্বার করা, স্মার্ট কার্ড, গাড়ি একদম ফ্রেশ, গাড়ি একদম ফ্রেশ।
দাম থাকবে কিরকম এটা?
দাম থাকবে ভাই কত জানেন?
কত ভাই?
মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশে
বত্রিশ হাজার টাকায় বুলেট
বুলেট, বত্রিশে বুলেট নিবে নাকি বিশ হাজারে এই যে ড্রাগন নিবে?
ড্রাগন নেবেন, ডায়াং এর ড্রাগন
দুই ডাইনের ড্রাগন আর বুলেট দুই দুইটাই আছে, দুইটাই ডিস্ক ব্রেকের।
বুলেট ডিস্ক ব্রেকের
এখানে আরেকটা দেখাবো, লাখ টাকা না, এটা আপনার আশেপাশে আছে, মানে তিরিশ হাজারের আশেপাশে আছে, এটাও ডিস্ক ব্রেক।
এটা।
এটা মানে ইয়ামাহা ব্র্যান্ড না ভাই?
জি ইয়ামাহা ব্র্যান্ড, জি ইয়ামাহা এক্সএস এর S S S S one twenty five, আর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
access S S না? ওকে, এটাও কি নাম্বার করা?
নাম্বার করা, দশ বছর কাগজ, সবকিছু।
ওকে
ভাই আমাদের প্রতিটা গাড়ির মালিকানা চাইলে বিআরটিতে লেনদেন করতে পারবেন, মালিকানা বিআরটিতে চাইয়া লেনদেন করে গাড়ি নেবেন।
ওকে, মানে যদি চাই আগে মালিকানা করব তারপর।
আগে মালিকানা করবেন, তারপর আমাকে টাকা দিবেন। মালিকানা ছাড়া আমার কাছে গাড়ি নেওয়া দরকার নেই।
ওকে, মাত্র কত ভাই?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ইয়ামাহার গাড়ি কিন্তু।
পঁয়ত্রিশ। আচ্ছা, এটা এটা পঁয়ত্রিশ আর ওটা তো বত্রিশ দিচ্ছেন।
বত্রিশ,
আজকে ওইটা ত্রিশ করে দেন আর এটা বত্রিশ করে দেন, পারবেন?
তিরিশ, বত্রিশ করে দেবো ভাই, জান দিলাম ভাই, আপনার কথা রাখলাম।
হ্যাঁ হ্যাঁ,
তিরিশ হাজার, বত্রিশ হাজার, বত্রিশ, বিশ হাজার, তিরিশ হাজার, বত্রিশ হাজার দিলাম ভাই।
মানে বিশ তিরিশ বত্রিশ। ওকে, মানে স্টক সীমিত, নিয়ে যান। আজকে কিন্তু দোকান খালি হতে হবে না।
জি, তাও দোকান খালি করতে হবে।
এই যে আর কেস দেখতেছি ভাই একটা
জি ভাই, আর কেসটা হচ্ছে ভাই দুই হাজার আঠারো model, first party smart card, one twenty five, একশো একশো পঁচিশ সিসির বাইক আর কি।
one twenty five না?
আর এই গাড়িটা কোনো কাজ কাম নাই ভাই।
ওকে, গাড়ির কোনো কাজ কাম আছে ভাই? দাম কেমন থাকবে?
আর প্রাইস থাকবে ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায় আর কেস ওয়ান টোয়েন্টি ফাইভ।
পঞ্চাশ, পঞ্চাশের নিচে দেন না দেখি।
পঞ্চাশের নিচে দিব ভাই আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা ভাই, আর কিছু বললেন না, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশের নিচে, আটচল্লিশের নিচে দিয়ে দেবো। আসলে আসলে সম্মান একটু করে দেন, প্রত্যেকটা বাইকে পারলে সম্মানই করে।
আসলে ইনশাল্লাহ সম্মানই থাকবে ভাই। জি ইনশাল্লাহ সম্মানই থাকবে।
ওকে, ডিজিটাল ভার্সন টু দেখতেছি ভাই যারা।
যারা ভাই এটা হচ্ছে যারা যারা বাইক চিনেন তাদেরকে তো আর বলার কিছু নেই।
ওকে
এটা বাইশের মডেল, দশ বছর কাগজ আছে গাড়িটার। আর গাড়িটা এক কথায় সুপার ফ্রেশ।
ওকে,
যারা নতুন গাড়ি কিনবেন, এটা চলছে ভাই নয় হাজার কিলোমিটার মতন।
চলছে কিরকম ভাই? নয় হাজার সামথিং।
জি, তো এই যারা নতুন গাড়ি কিনবেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
ওকে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। ওকে, মার্কেট প্রাইস কত আছে এটা?
মার্কেট প্রাইস হচ্ছে আপনার সাতানব্বই হাজার টাকার মতন।
সাতানব্বই হাজার, নাম্বার সহ প্রায় এক লাখ পনেরোর মতো পড়ে না?
এটা দশ বছর কাগজ।
দশ বছর তো এক লাখ বিশের কাজ, বিশ প্লাস পড়ে যাবে।
জি, এক লাখ পনেরো বিশ এমনই পড়বে।
ওকে, অর্ধেক দামে দিতে পারবেন?
আর অর্ধেক দামে থাকবে ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা ভাই, এক নতুন গাড়ি ভাই, একদম নতুন গাড়ি
পঞ্চান্ন, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। পঞ্চান্ন, পঞ্চান্ন একটু কমা দিতে পারি দেখি,
ভাই। পঞ্চান্ন আস আপনার ভিউয়ারদেরকে আসতে বলেন, ইনশাল্লাহ সম্মানই থাকবে।
সম্মানই করা যাবে।
জি সম্মানই করা যাবে।
ওকে, ডিসকভার দেড়শো সিসি দেখতেছি একটা ভাই, এটা কি ডিস্ক
জি ভাই, ডিসকভার দেড়শো সিসি, এটাও দশ বছর কাগজ, গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে, জাস্ট নিবেন, মোবিল ভরবেন, চালাবেন গাড়ি।
আচ্ছা, মানে জাস্ট নরমালি যে মোবিলটা চেঞ্জ করলো ওই মোবিলটাই, তাছাড়া এমনিতে আর কোনো বড় সড়ো কোনো কাজে নাই।
মোবিল চেঞ্জ করা লাগবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে মোবিল চেঞ্জ করা লাগে, কোনো কিছু করানো লাগবে না, মোবিল চেঞ্জ করবেন, চালাবেন।
আচ্ছা,
আর এই গাড়িটা ভাই অফার থাকবে কত জানেন ভাই?
আজকে অফার প্রাইস বলতে এটা আপনার দেড়শো সিসি না, দেড়শোর অর্ধেক করলে কত হয়?
জি দেড়শো সিসি,
পঁচাত্তর।
পঁচাত্তর।
পঁচাত্তর থেকে আরো ডিসকাউন্ট দিতে কত দিতে হবে?
আরো ডিসকাউন্ট দেবো ভাই, কত দেবো জানেন?
কত ভাই?
ষাট হাজার টাকা দিব ভাই, ষাটের কমে দেবো যান, পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার যান, পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, লন দুইটাই সম্মানী যান, সম্মানী থাকবে ইনশাল্লাহ।
না ষাট হাজার কমে দেন, মানে জোড়া আজকে দিবেন নাকি? আর দুইটা সম্মানই করা যাবে? ওকে, পঞ্চান্ন তো পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এই যে ভাই প্লাটিনা, এটা ভাই প্লাটিনা, এটা উনিশের মডেল, ওয়ান বিশের মডেল, এটা বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
বিশের মডেল।
বাংলাদেশের চৌষট্টি জেলা, যে কোনো জেলার নাম্বার করে নাম্বার করতে পারবেন।
আচ্ছা, কাজ কাম কিছু আছে?
আর কাজ কাম কোনো কিছু নাই, কাজ কাম নাই, গাড়ি এমনি ফ্রেশ আছে, জাস্ট নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা, নিবে। আচ্ছা, ফাইল তোলা আছে? ফাইল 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 তোলা দিবেন কত আজকে এটা?
ফাইল তোলা আছে, হ্যাঁ ফাইল রেডি আছে, ফাইল দিয়ে দিব আমরা। এটা দিব হচ্ছে ভাই ষাট হাজার টাকা,
কেন ভাই আজকে একটা একটা কাজ করেন ভাই, এই যে একটা দুই পঞ্চান্ন পঞ্চান্ন, এটাও আজকে লাভ হোক লস হোক যায় না, পঞ্চান্ন করে দেন স্যার।
ষাট হাজার। এই ভাই কি করতেছেন হৃদয় ভাই?
দেন আজকে দিয়ে দেন স্যার।
যান দিলাম পঞ্চান্ন হাজার না সাতান্ন দেন ভাই, পঞ্চান্ন যান দিলাম ভাই পঞ্চান্ন হাজার টাকায় প্লাটিনা দুই হাজার বিশের মডেল, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, তিন তিনটা পঞ্চান্ন হাজার টাকা যেটা নেবেন।
না পঞ্চান্ন দিয়ে দেন। হ্যাঁ পঞ্চান্ন। ওকে, তিন তিনটা পঞ্চান্ন আছে। ওকে,
আছে হচ্ছে ভাই Suzuki Access one twenty five, একশো পঁচিশ সিসির bike, digital plate, smart card.
digital plate
আর গাড়িটা হচ্ছে এক কথায় ফ্রেশ গাড়ি, এক্সেস গাড়িগুলো একটু মোটামুটি ফ্রেশই হয়,
মানে কোন, আচ্ছা জিএসএক্স আপনার জিএসএক্স ওয়ান টোয়েন্টি ফাইভ সুজুকি ব্র্যান্ডের ছোট গাড়ির ভিতরে হায়াতি আর এই গাড়ি, এই দুইটা গাড়ি কিন্তু সবচেয়ে বেশি চলে।
সুজুকির গাড়ি। জি
এটা কি অবস্থা ভাই, দাম দিবেন কিরকম?
এটার প্রাইস থাকবে ভাই সত্তর হাজার টাকা।
মডেল পাইছে কত বললেন?
মডেল হচ্ছে একুশ, রেজিস্ট্রেশন বাইশ, বাইশের রেজিস্ট্রেশন।
বাইশে রেজিস্ট্রেশন, পেপার আপডেট না রানিং আপডেট আছে না?
জি পেপারস আপডেট আছে। জি ফিক্সড এন্ড ফাইনাল কত দিব ভাই?
ফিক্সড ফাইন রাখা যাবে কত?
পঁয়ষট্টি হাজার টাকা দেন, পঁয়ষট্টি হাজার টাকা ভাই, আসলে সম্মানই থাকবে, পঁয়ষট্টি আসলে সম্মানই থাকবে ইনশাল্লাহ।
আর একটু কমা দেন, পঁয়ষট্টি সম্মানই থাকবে। ওকে, প্যাশন প্রো একটা দেখতেছি আপডেট
ফ্যাশন প্রোডাক্ট ভাই দুই হাজার একুশের মডেল, চাকা চোকা সবকিছুই ভালো আছে, রেড কালার।
একুশে মডেল না? আচ্ছা,
আর এই গাড়িটাও এক কথা সুপার ফ্রেশ, গাড়িতে কোনো কাজ কাম কোনো কিছু করানো লাগবে না, জাস্ট নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
দাম থাকবে কিরকম ভাই?
দাম থাকবে, প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা ভাই, একুশের মডেল না ভাই, দুই হাজার টাকা কম দিবেন, আটষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি দিলে ভাই বাস বাড়াতে কষ্ট হয়ে যায়।
সত্তর না, এটা কমা দেন, আর একটু কমা দেন, একটু কমা দেন না, আটষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি করে দিয়ে দেন, কষ্ট যায়, আর একটু কমা দেন না।
হ্যাঁ সম্মানে থাকবে, আপনার বিভাগের আসলে বলেন ইনশাল্লাহ যান সাতষট্টি হাজার দিছি, সাতষট্টি হাজার টাকায় একুশের ফ্যাশন প্রো
আচ্ছা সাতষট্টি হাজার। একুশে ফ্রেশ প্রো, তা হচ্ছে I three S টেকনোলজিটা।
G I three S technology.
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে ভাই হোন্ডা লিভো, জি মডেল হচ্ছে এটার বাইশ, বাইশ জি নন সিবিএস right, first party smart card, tax token update আছে সাতাশ সাল পর্যন্ত।
লিভোটা না মডেল পাইছে কত ভাই? আপডেট মডেল আছে, মডেল বাইশ, নন সিবিএসটা মনে হয়। okay,
এটা বাইশের মডেল, তেইশে আর কি রেজিস্ট্রেশন।
এটা এক ভদ্রলোক চালাইছে প্রেস সাংবাদিকের।
এটা হচ্ছে যা প্রেস সাংবাদিকের গাড়ি আর কি, স্টিকারটা উঠাই ফেলতে হবে।
ওকে, যাক ভালো লাগছে। ওকে, আমাদের গাড়ি যত্ন সহকারে চালাচ্ছে, জীবন কত
আর জি জি এই গাড়িটার প্রাইস থাকবে ভাই এক লাখ টাকা।
এক লাখ টাকা,
লাখ টাকার নিচে দিব তো বলছিলাম ভাই, আর কি করবো
লাখ টাকা নিচে দিবেন তো বেশি হয়ে গেল না?
জান ভাই, এটা দিব হচ্ছে অষ্টআশি হাজার দিন।
অষ্টআশি হাজার, লাখ টাকার নিচে অষ্টআশি হাজার,
হ্যাঁ অষ্টআশি দিব, অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি নাকি আটানব্বই?
হ্যাঁ সরি সরি আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা আর কি।
আটানব্বই, আপনি অষ্টআশি বলছেন ভুলে ফেলেছেন।
হ্যাঁ না সরি, এটা বলে বলে বলছি, আটানব্বই হাজার টাকা আর কি।
আর একটু কমাই দেন তাহলে,
আর একটু কমাই দিও ভাই যান, পঁচানব্বই হাজার টাকা, বাইশের মডেল আর কি।
ভুল করছেন, ভুল করছেন
যেহেতু ভুল করছি, ভুলের সমাধান দিলাম আর কি, তিন হাজার টাকা কম দিয়া।
তাহলে আর একটু, আর একটু আসলে একটু সম্মানী করতে।
আসলে সম্মানে থাকবে ভাই, পঁচানব্বই হাজার টাকা দামাদামি করবেন না, বাইশের মডেল, বাইশের মডেল গাড়ি।
অরিজিনাল বাইশের মডেল।
হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ওকে, এই আরেকটা ধামাকা আজকে দিন শেয়ার হবে, বিশের মডেল না?
এই যে ভাই ধামাকা ভাই, বিশের মডেলের গাড়ি। জি গাড়ি ভাই আইসা স্টার দিবে, স্টার দিলে আশা করি আর গাড়ি রেখে যাবে না।
কি অবস্থা ভাই এটা? ডিজিটাল প্লেট নিয়ন, তাও হচ্ছে smart card, grey colour ভিতরে আপনার ইয়েলো কালার নিয়নটা কিন্তু পাওয়া যায় না, এটা ভিতরে লাল কিন্তু অ্যাভেলেবেল।
Digital plate smart card. জি
ইয়েলো কালার বা যাদের হলুদের ভিতরে একটু নিয়নটা পছন্দ তাদেরকে বলে এক পিস আছে, দেখতে পারেন। লাখ টাকা নিচে দিবেন বলছিলেন, কত দিবেন আজকে?
এটা কত দিব ভাই?
আচ্ছা সত্যি করে মানে নর্মালি এগুলো বিক্রি হয় কত বলুন তো?
বিক্রি হয় ভাই এক লাখ পাঁচ, এক লাখ দশ, পনেরো, বিশ, এমন এমন দাম বিশ হয়, বিশের মডেল যেহেতু।
ওকে,
এটা থাকবে ভাই মাত্র এক লাখ টাকা কমে দিব বলছিলাম ভাই, নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার টাকায় পালসার দুই হাজার বিশের মডেলের neon first party smart card.
এটা নিয়ে ব্যবসা করতে পারবে?
এটা নিয়ে ভাই যারা ব্যবসা করে তারা জানবে যে বুঝ, তারা ভিডিও দেখলেই বুঝবে যে এই গাড়ি নিয়ে ব্যবসা করতে পারা যায় কিনা।
মিনিমাম দশ পনেরো হাজার ব্যবসা করতে নাকি?
জি অবশ্যই ব্যবসা করতে পারবে এটা নিয়ে।
ওকে, নিরানব্বই হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছে, তা হচ্ছে অরিজিনাল বিশের মডেল,
নিরানব্বই হাজার টাকায় পালসার নিয়ন, বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন ভাই, একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন।
একুশে এসে। ওকে, এক পিস আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করেন।
জি
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে লাখ টাকা নিচে দিব বলছিলাম, কিন্তু আজকে মনে হয়
লাখ টাকার নিচে কি ভাই এফজেড তো দেওয়া যাবে না।
এটা কি ভার্সন টু না ভাই?
ভার্সন টু এটা ডাবল ডিস্ক কিন্তু ভাই, হ্যাঁ বারো double disc F I
ডাবল ডিস্ক এফআই, তা হচ্ছে special edition, এটা হচ্ছে আর্মি কালারটা,
army colour, এই কালার কিন্তু ভাই খুব রেয়ার।
দেয়ার পাওয়া যায় না সঠিক।
জি
এই কালারটা আমার এক সময় ক্রাশ ছিল, আমার খুবই ভালো লাগতো। দিবেন কত আজকে এটা?
এটা দিব ভাই কত দিব? এক লাখ ষাট হাজার টাকা দিন, দশ বছর কাগজ কিন্তু ভাই,
এক লাখ ষাট, তারপর লাখ টাকার উপরে গাড়ি আছে আজকে আর কি, দশ বছরের নাম্বার করা।
লাখ টাকার উপরে ভাই একটাই রাখছি।
উনিশ কত মডেল পেয়েছে ভাই?
এটা উনিশের মডেল, দশ বছর কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত ব্যবহার আপডেট আছে।
উনত্রিশ মডেল।
জি এটার প্রাইস থাকবে ভাই জান পঞ্চান্ন হাজার টাকা দিন দিতে ভাই, পঞ্চান্ন দিবেন না, বাহান্ন হাজার টাকা।
একটু কমা দেন যান, আর কিছু বলবো না ভাই, পঞ্চান্ন না, একটু কমাই দেন যান, বান্ন না পঞ্চাশ করেন যান,
পঞ্চাশ করলে তিরিশ ভাই বাঁচবো না ভাই, জান দিলাম আপনার কথায় এক লাখ পঞ্চাশ হাজার টাকায় ইয়ামাহা এফজেডএস ভার্সন টু দুই হাজার উনিশের দশ বছর কাগজ।
পারবেন ভাই। বাস উনিশে দশ বছর নাম্বার আসলে তারপরে পঞ্চাশটা ভেঙে দেন।
জি আসলে ইনশাল্লাহ সম্মানে থাকবে।
ওকে,
আহ, আমাদের যে যে বাইকটা, যাদের যে বাইকটা প্রয়োজন তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর, উত্তরা আব্দুল্লাহপুর থেকে জাস্ট এক মিনিটের রাস্তা, কোটবাড়ি ব্রিজ, যে কাউকে বললেই হবে Mizan Motors, কোটবাড়ি ব্রিজ আসলে হবে।
আর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ারে নিতে পারবে কি?
জি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ারের মাধ্যমে আমরা বাইক চৌষট্টি জেলাতে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনাদেরকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ার থেকে দিয়ে বাইক নিয়ে যাবেন।
আর যারা যারা পেজটাকে ফলো করে না তারা কি করবে?
যারা যারা পেজটা ফলো করেন নাই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ফলো দিয়ে থাকলে অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট তো আছে।
জি শেয়ার দিলেও ভাই ডিসকাউন্ট থাকবে, স্পেশাল অফার থাকবে।
আর ভিডিওটা শেয়ার দিলে স্পেশাল শেয়ার শেয়ার দাম বলার পর ফিক্স করার পরে শেয়ারটা ভাই শেয়ার দিয়ে আসছি,
শেয়ারটা থাকলে ইনশাল্লাহ আপনার অফার থাকবে ভাই।
মিনিমাম এক হাজার টাকা ছাড়।
জি মিনিমাম ইনশাল্লাহ।
ওকে, তো আজকের মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে Mizan Motors থেকে। বাই, আসি, হ্যাঁ।
জি আসসালামু আলাইকুম।